পেঁপে একটি পুষ্টিকর ফল যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সংক্রমণ থেকে রক্ষা করে। পেঁপেতে থাকা ফাইবার আমাদের হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এছাড়া পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে মুক্ত মৌল থেকে সুরক্ষা দেয় এবং কোষের ক্ষতি কমায়। পেঁপে ত্বককে সতেজ এবং স্বাস্থ্যকর রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। সব মিলিয়ে পেঁপে একটি সুস্বাদু, স্বাস্থ্যকর এবং ত্বকের জন্য উপকারী ফল। পেঁপে খাওয়ার জন্য কিছু নির্দিষ্ট সময় আছে। সকালে খালি পেটে পেঁপে খেলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং পেট ফাঁপা কমতে সহায়ক হয়। এছাড়া দুপুরের খাবারের পরেও পেঁপে খাওয়া যেতে পারে, যা হজমে সাহায্য করে। রাতের খাবারের পর পেঁপে খাওয়া এড়িয়ে চলা ভালো, কারণ এতে কিছু মানুষের পেটে গ্যাস হতে পারে। তাই সকালে বা দুপুরে পেঁপে খাওয়া সবচেয়ে উপকারী। ধন্যবাদ।